সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। মঙ্গলবার পঁচিশ জুলাই দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, আজকে আবার কতগুলা নিয়ে উপস্থিত?
আজকে নয়টা নিয়ে উপস্থিত।
আজকে নয়টা।
নয়টা নয়টা।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি?
বাজারের সার ব্যবস্থা এখন বর্তমানে থমথম ধরছে।
থমথম।
হুম, যেটা মানে আমরা পাচ্ছি সেই হিসাবে দিচ্ছি, কিন্তু মনে হয় না বাজারটা নিচে নামবে, বাজারটা বাড়তে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা বাড়তির দিকে মনে হচ্ছে। আচ্ছা, আজকে তাহলে মোটামুটি কয়টা বললেন?
নয়টা।
নয়টা। রেট কেমন আছে ভাই?
আজকে রেট চল্লিশ হাজার সাতশো করে দিই।
চল্লিশ হাজার সাতশো করে।
সাতশো।
আচ্ছা, চল্লিশ হাজার সাতশো করে। আচ্ছা আসেন আমরা একটা করে দেখে নেই।
হুম,
এই যে শুরুতে যেটা দেখছি, এটা একটা দেশি। দেশি গরুটা তো মনে হচ্ছে হিটে আসছে।
দেশি, দেশি, একদম দেশি। হ্যাঁ, গরু হিটে আছে, ছয়টা দাঁত বয়স।
ছয় দাঁত বয়স, হিটে আসছে, ছয় দাঁত বয়স, দেশি, আরাও ভালো, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, আরও ভালো, চামড়া শিং মাথা সব কিছু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। চামড়াটা যেখানে টানবে সেইখানে ভালো, আর
এটা প্রথম নাম্বার, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
বাদ থেকে দেখেন এটা।
আচ্ছা, এক নাম্বার এটা, এটা এক নাম্বার। সরা দেন দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে এক নাম্বার। সব তো সুস্থ সবল,
হ্যাঁ, অবশ্যই সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে। আচ্ছা, দুই নাম্বার এটা, এটাও হিটে আসছে।
দুই নম্বর, এটাও হিটে আছে।
এটা বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত থেকে খালি খিলতে জোয়ান হচ্ছে, নতুন জোতে, নতুন জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে খিল ফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা।
দুই নম্বর এটা আরও ভালো, সব
আর এটা ভালো, দেশি, এবং সবগুলোই তো দেখছি আজকে লাল কালার।
দেশি, দেশি একদম। হ্যাঁ, মোটামুটি যেটা পাইছি সেটাই, এছাড়া তো আর
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। তো এভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এবারে যে সত্তর
সত্তর কেজির মতো গোস্ত হতে পারে, মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা দুই এক কেজি এদিক ওদিক হতে পারে।
আসতে পারে, হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তাহলে তিন নাম্বার।
তিন নম্বর, এটা নতুন জোয়ান, শিং মাথা সব কিছু ওকে, চামচোচাও ভালো, আরও ভালো, এদের আরোটাও ভালো, ওজনও আছে।
এটা বয়স, এটা নতুন জন বয়স, সিরিয়ালের তিন নাম্বার। সিং মাথা সব কিছু ওকে, চামচোচা ভালো, ওজনও আছে,
এটা এটা অল্প দিনে খিলে নিলে, যেগুলো আজকে আছে সব অল্প দিনে খিলে ফেটে নিয়ে যাবে।
অল্প দিন খেলালেই ফ্যাটেনিং হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দেশি।
তিন নম্বর, দেশি, দেশি,
দেশি, এটা হচ্ছে তিন নাম্বার দেশি গরু, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল, অবশ্যই সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে। বয়স বললেন কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, কেউ চাইলে তো এগুলোতে বাচ্চাও নিতে পারবে না?
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে তো, তোলা তোলা সব ভালো, সব কিছু ভালো।
বাচ্চা নিতে পারবে, তলা টলা সব কিছুই সুন্দর আছে, ওকে আছে। এটা তিন নাম্বার।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা চার নাম্বার।
এটা চার নম্বর।
এটার বয়স?
এটা ছয় দাঁত।
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত,
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
সিরিয়ালের চার নাম্বার, দেশি।
চার নম্বর। দেশি দেশি।
দেশি। সিরিয়ালের চার নাম্বার, ছয় দাঁত বয়স, দেশি। কি দেখছেন? চামড়া
এই চামড়া দেখেন পাতলা।
পাতলা।
হুম, গোস্ত ধরবে।
পাতলা মানে গোস্ত ধরবে, গোস্ত ধরবে। এটা হচ্ছে চার নাম্বার।
এটা চামড়া না দেখলে বাজারে যদি দেখা যায় মোটা চামড়া, ওই চামড়াটা নিলে ওই মাংস ওটা করে তাড়াতাড়ি বাড়তি হয় না।
হুম, হ্যাঁ, বাড়তি হয় না।
না,
তো আপনারা যখন গরু কিনেন তখন কি এটাও দেখে শুনে কিনেন?
হ্যাঁ, এটা দেখে শুনে কিনতে হবে, ঢিলা ঢালা আছে কিনা, সব জায়গাতে আছে কিনা, এইভাবে না, এটা তাড়াতাড়ি বাড়তি হবে।
মানে চামড়া ঢিলা ঢালা দেখে কিনেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি বাড়তি হবে।
এই আর এটাও খুব সুন্দর।
আর এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার না?
চার নম্বর দেশি দেশি।
দেশি, সব সুস্থ সবল,
হ্যাঁ, শিং ভুটকা লাল। এটা
লাল। আচ্ছা, মোটামুটি তাহলে এটা চার নাম্বার। পাঁচ নাম্বার এটা, এটা বয়স ভাই
এটা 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 ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা এটাও হিটে আসছে।
এটাও হিটে আসছে, হিটে আসছে।
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, দেশি।
পাঁচ নম্বর দেশি।
দেশি মানে একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, অবশ্যই সুস্থ সবল, সব আসবে দেখে খিলে দিলে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিয়ে শুনে নিয়ে যাবে।
আসবে দেখে খেলে দিলে দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, একটা দেশি গরু।
পাঁচ নম্বর দেশি
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখে নেই।
এটা নতুন জোয়ান।
এটা নতুন জন বয়স, এটা হচ্ছে নতুন জন, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর, শিং মাথা সব কিছু, শিং মাথা সব কিছু,
শিং মাথা সব কিছু ওকে। চামড়া কি অবস্থা?
চামড়া দেখেন ঢিলে ঢিলে তোলা
চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা আছে, শিং মাথা সব কিছু ওকে, তলা টলা সব কিছু আছে।
সব কিছু
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দেশি, লাল কালার, কালারটা হচ্ছে লাল, সিরিয়ালের ছয় নাম্বার, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
দেশি দেশি লাল করে। হ্যাঁ,
আর এটা সাত নাম্বার।
সাত নম্বর। এটা হলো মাটিয়া সাদা।
আচ্ছা, মাটিয়া, মানে এটাই মনে হয় সব থেকে একটু নিরস, সবচেয়ে নিরস।
হ্যাঁ, মাটিয়া সাদা। এইটা এইটাই সবচেয়ে নিরস। করজ বাচ্চা নিয়েছিল, এই জন্য এটা ছটা দাঁত বয়স।
ক্রস বাচ্চা নিচ্ছে, এর জন্য গরুটার একটু অবস্থা কাহিল হয়ে গেছে।
খাইলে ছ দাঁত বয়স।
মানে একে আবার যদি যথেষ্ট ভিটামিন ট্রিটমেন্ট করা যায় তাহলে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই সুস্থ হবে, খাওয়ার রুচি আছে তো ভালো, কিন্তু বেশি তো লোড দেওয়া যাবে, কৃমি না পড়া তো বেশি লোড দেওয়া যাবে না।
আচ্ছা, এটা খাওয়ার রুচি আছে। হুম, এটা হচ্ছে সাত নাম্বার, এটা সাত নাম্বার।
সাত নম্বর, দাড়ি লম্বা গরু,
আচ্ছা, সাত নাম্বার হচ্ছে এটা দেশি।
দেশি, ছয় দাঁত।
বললেন কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা, চলেন আট নাম্বার দেখে নেই। এটা আট নাম্বার, এটা নতুন জোয়ান, এটাও তো দেশি।
এটা নতুন যে নতুন দেশি,
দেশি।
নতুন জোয়ান, সিরিয়ালের আট নাম্বার।
নতুন জোয়ান।
সব সুস্থ সবল অবশ্যই, চামড়াটা রাবারটার মতো পাতলা।
হ্যাঁ অবশ্যই সুস্থ হবে, চামড়াটা গেলে রাবারটার মতো
সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা। বয়স বললেন নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
এ পাশে চলে আসেন তো। হুম, এটা নতুন জোয়ান। আর এটা সর্বশেষ দশ নাম্বার, দশ নম্বর, ছয় দাঁত থেকে নতুন জোয়ান হচ্ছে।
দশ নম্বর। এটাও ছয় দাঁত থেকে খালি নতুন জোয়ান হচ্ছে, ছয় দাঁত থেকে।
এটা কি, এটা কি কোনো সমস্যা নাকি?
এইগুলো এটা না, এটা সমস্যা না, এটা বিল্ডিং এর ঘরে ছিল তো ওদের, এটা ঘেস কেটাইছে আর কি, অ্যালার্জি ঘেস কেটাইছে, এই পশমগুলো উঠে এগুলো উঠে আছে, এগুলো আবার নতুন গাছ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পশমটা নতুন হয়ে যাবে, এটা তো কোনো সমস্যা হবে না।
না এটা কোনো সমস্যা না। চামড়া পুঁতে দিচ্ছে, চামড়া কোনো দাম আছে?
আচ্ছা তাহলে আচ্ছা সর্বশ হ্যাঁ, এটা বডিও ডাবল বডি।
এটা তো সব কিছু বডিও ডবল বডি, Double body.
আচ্ছা, এটা তাহলে সর্বশেষ নয় নাম্বার, দেশি, দেশি সর্বশেষ নয় নাম্বার।
নয় নম্বর দেশি তোলা কি বাচ্চা না, এটা নতুন জন, মানে দাঁত উঠে দাঁত নতুন জন আছে।
বয়স বললেন নতুন জোয়ান, নতুন জোয়ান। তাহলে এটা নয় নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার নতুন জোয়ান।
নয় নম্বর,
এটা হচ্ছে আট নাম্বার, এটা সাত নাম্বার,
এটা আট নম্বর, এটা সাত নম্বর,
এটা ছয় নাম্বার,
ছয় নম্বর, পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা তিন নাম্বার,
চার নম্বর, তিন নম্বর,
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই নম্বর, এটা এক নম্বর,
তাহলে টোটাল আজকে নয়টা, নয়টা গরুর একটা প্যাকেজ।
নয়টা, একটা প্যাকেজ।
আচ্ছা আতাউর ভাই, এখন বিষয় হচ্ছে কারো চাহিদা বেশি থাকতে পারে, আবার কারো কম থাকতে পারে।
হ্যাঁ না আসতেছে তো ওরকম, কাউ আমার দশটা প্যাকেজ দিচ্ছি ভাই, আমি বিশটা নেবো। আজকে যেমন তিনজন ফোন দিচ্ছে, আমার জন্য বিশটা অলরেডি জোগাড় করে রাখলো, একজন লাগবে পনেরোটা, একজন হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, জোগাড় করে। আচ্ছা, এগুলো ছাড়াও তাহলে আরও মানে অ্যারেঞ্জ করে দেওয়া সম্ভব, কালকে আবার ঢুকবে।
হ্যাঁ আমার কালকে আবার মাল ঢুকবে, আজকে এখন আছে
এখন কথা হচ্ছে কেউ যদি আবার কম নিতে চায়, কারণ সবার তো অ্যাবিলিটি সমান না, পাঁচটা নিতে চাইলে সে নিতে পারবে।
না, না অ্যাভেলেবল না, হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, দামে হেরফের একটু হবে, হ্যাঁ সব ফোন ফোনের মাধ্যমে।
আচ্ছা, এখন একটু হেরফের হবে, মানে বাকি সব কিছু আলোচনা হবে ফোনের মাধ্যমে। আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।